জিরো থেকে শুরু করে ছয় মাসের বাচ্চাদের কম্বলের সেট, অসাধারণ একটি সেট, এই শীতের সুপারহিট মাল। এই সেটগুলোর ভিতরে আপনার ছটা কালার পাবেন। জিরো থেকে শুরু করে ছয় মাসের বাচ্চারা পড়তে পারবে। এই সেটগুলো নিতে চাইলে জলদি জলদি কমেন্ট করেন, স্টক সীমিত। আমি আমার যোগাযোগ নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দিব, ওখান থেকে চাইলে আপনারা এই সেটগুলো আমার কাছ থেকে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বাচ্চাদের জন্য খুবই সুন্দর ডিজাইনের আকর্ষণীয় মোটা কাপড়ের জাম্পার এনেছি, দেখতেই পাচ্ছেন। উপরে ভেলভেট কাপড়, ভিতরে কম্বল সিস্টেম করা রয়েছে, দেখতে পাচ্ছেন কম্বল সিস্টেম করা, আবার নিচে আপনার ভেলভেট কাপড় দেওয়া রয়েছে। ডিজাইনটা খুবই সুন্দর, অসাধারণ, জাস্ট ওয়াও। বাচ্চাদের পরলে দেখতে সুন্দর লাগবে, আকর্ষণীয় লাগবে। ভরা শীতের জন্য খুবই ভালো, আরামদায়ক। খুবই মোটা কাপড়, দেখতে পাচ্ছেন খুবই মোটা কাপড়, প্লাস আপনার সফট কাপড়। ফিনিশিংও খুবই ভালো, দেখতে পাচ্ছেন সেলাইয়ের ফিনিশিংও খুবই ভালো, অসাধারণ। এর সাথে আপনি একটা প্যানও পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন প্যান্টটাও আপনার খুবই ভালো, উন্নত মানের। এগুলো আপনার এক্সপোর্ট কোয়ালিটির মাল, দেখতেই পাচ্ছেন এখানে একশো পার্সেন্ট অর্গানিক কটন। আজকের এই ভিডিওতে আমি বলে দিব এই সেটগুলোর ভিতরে আপনারা কটা কালার পাবেন, কটা সাইজ পাবেন, কত বছর থেকে শুরু করে কত বছর বাচ্চারা পড়তে পারবে, আর এই সেটগুলোর দাম কত টাকা, সব কিছু আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে বলে দিব। তার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো বেশি কথা না হলে শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে ছোট ছোট বাচ্চাদের জন্য শীতের আপনার অসাধারণ একটি সেট রয়েছে, মোটা কাপড় কম্বলের সেট, বুক ফাড়ার মধ্যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, জাস্ট ওয়াও। বাচ্চাদের জন্য খুবই ভালো, আরামদায়ক। এই শীতের সুপারহিট মাল, বাচ্চারা পরলে খুবই সুন্দর লাগবে, আকর্ষণীয় লাগবে। এই সেটগুলোর ভিতর সাধারণত আপনারা ছটা কালার পেয়ে যাবেন। আকাশি কালার থাকবে, আপনার বাঙ্গি কালার থাকবে। বাঙ্গি কালারটা খুবই সুন্দর, চমৎকার কালার, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার। সাথে আপনার একটা প্যানও পাবেন, প্যানটাও আপনার একই কাপড়ে তৈরি। তারপর হলুদ কালার থাকবে, হলুদ কালারটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর। যারা হলুদ কালার পছন্দ করেন তারা হলুদ হলুদ কালার নিতে পারেন। হলুদ কালারের সাথেও আপনার একটা প্যান, হলুদ কালার প্যান পেয়ে যাবেন, একই কাপড়ে তৈরি। তারপর এখানে আপনার মিষ্টি কালার রয়েছে, মেয়ে বাচ্চা হলে আপনারা মিষ্টি কালারটা নিতে পারেন, দেখতে সুন্দর লাগবে, আকর্ষণীয় লাগবে, খুবই সুন্দর চমৎকার চকচকে কালার। তারপর এখানে আপনার রয়েছে আপনার গোলাপি কালার রয়েছে, গোলাপি কালারটাও মেয়ে বাচ্চাদের জন্য ভালো হবে, আকর্ষণীয় হবে। আপনার নিতে চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে বলতে পারেন। আমার কাছে প্রচুর পরিমাণে মাল স্টক রয়েছে, আপনার নিতে চাইলে অবশ্যই আমাকে জলদি জলদি কমেন্ট করেন। আমি আমার যোগাযোগ নাম্বার ডিসক্রিপশনে দিব, ওখান থেকে আপনার চাইলে সরাসরি আমার কাছ থেকে নিতে পারেন, যোগাযোগ করে নিতে পারেন। সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এই সেটগুলো সাধারণত জিরো থেকে শুরু করে ছয় মাসের বাচ্চারা পড়তে পারবে। কম্বলের সেট ভরা শীতের জন্য খুবই ভালো, আরামদায়ক। এই সেটগুলো পরলে আপনাদের বাচ্চাদের আপনারা শীত লাগবে না। কোথাও বাইরে গেলে বা বেড়াতে গেলে এই সেটগুলো পরে গেলে দেখতে খুবই সুন্দর লাগবে, আকর্ষণীয় লাগবে। এক্সপোর্ট কোয়ালিটির মাল, খুবই ভালো, আরামদায়ক। আর যারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়েন কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিন, আর যারা যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।